আমরা নারীরা বাড়িতে সারাদিন কামলা দিয়েও দিন শেষে নাম পাই না। দিন শেষে আমাদের সবাইকে শুনতে হয়, কি করো তোমরা, সারাদিন কি করছো, সারাদিন তো বসেই থাকো, বাড়িতে কি কাজ আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি বলছি Ayaz Er Ma। কে কোথায় থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্য বলে যাবেন। এই যে আপনাদের Ayaz Er Ma বড়ি খাচ্ছে গাছ থেকে নিয়ে, আর আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা খাবেন কি না? যদি খেয়ে খাবেন তাহলে চলে আসেন আমার বাড়িতে। আমার বাড়িতে সব কিছু আছে একদম তরতাজা। আমি কিন্তু সারযুক্ত কিচ্ছু খাওয়াবো না বন্ধুরা, দ্রুত চলে আসো। এই যে কথা বলতে বলতে আমি একটু ঢং করছি, কারণ এটা করার কারণ হচ্ছে আমি সাজুগুজু করেছি, আর আমার যখনই মন খারাপ হয় তখনই মনকে না বুঝতে দিয়ে সেজে গুজে আমি নিজেকে একটু সময় দিই। কারণ যখন মন খারাপ হবে তখন যদি আপনি বসে থাকেন, শুয়ে থাকেন, শয়তান আপনাকে আরও বেশি চেপে ধরবে। তাই শয়তানকে জায়গা দেওয়া যাবে না। যাই হোক, এবার চলে আসলাম করলা গাছে। আমার করলা মরিচ মাশাআল্লাহ অনেক ধরেছে। আমি সবসময় চেষ্টা করি তরতাজা জিনিস খেতে, আর তাহলে শরীরটা একটু ভালো থাকবে। এবার দেখেন এই যে আমার এখানে লাল শাক আছে, আর লাউ কিন্তু অনেকগুলা ধরেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন। এই যে দেখেন, আমি পুরো ক্ষেত্রে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই লাউটার ফেট বের হয়ে গিয়েছে, মানে এটা বেশি একটা লম্বা হবে না, ছোটই থাকবে। এখন লাউ শাক কাটবো আমি। আর এই যে দেখেন আপনারা, ছোট ছোট অনেকগুলো লাউ বের হচ্ছে, তাই না? আর এইরকম তরতাজা সবজি খেতে কার না ভালো লাগে বলেন তো? আমরা যারা গ্রামে বসবাস করি তারা যে যতটুকু সম্ভব একটু একটু করে থাকেন। যারা শহরে থাকেন তারাও কিন্তু ইদানিং ছাদের উপরে টুকটাক গাছ লাগান, আমার ভীষণ ভালো লাগে। আসলে গাছ লাগান, পরিবেশ বাঁচান, বেশি বেশি শাকসবজি করেন, শাকসবজি খান, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। তাই সারযুক্ত জিনিস থেকে দ্রুত থাকুন। যাই হোক, আপনাদেরকে বলতে চেয়েছিলাম কি, তো আমি তো সে ভিডিও প্রসঙ্গে অনেক কথা বলে ফেললাম। আসলে আমরা নারীরা সারাদিন যদি বাসার মধ্যে কাজ করি না, বাড়িতে বা কাজ করি না, দিন শেষে আমরা কোনো নাম পাবো না। সবাই বলবে তোমরা কি করো, ওই যে কারণ আমরা এই যে 10টা থেকে 4টা পর্যন্ত কোনো টাইম মেনটেন করা ডিউটি করি না। তাদের মতো তারা বাইরে কাজ করে এসে তারা বাড়িতে এসে কি একটা পাপড়বাজি দেখায়, আর আমরা যে সারাদিন কামলাগিরি করি সেটা তাদের চোখে পড়ে না। আসলে আপনাদেরকে বলছি, অনেকেই শ্বশুর শাশুড়ি ননদ ননস অনেকেই আপনারা বলে থাকেন, এই বিষয়টা আমার পার্সোনালি অনেক খারাপ লাগে যে সারাদিন আমরা বসে থাকি, যদি সারাদিন বসে থাকি ভাতগুলা যে খান সেগুলা কে রান্না করে?
নাস্তা যে দুই বেলা খান সেটা কে করে? বাচ্চাকে কে খাওয়ায়? বাচ্চাকে গোসল করায় কে? বাচ্চাকে সময় দেয় কে? আসলে কেউ বসে থাকে না, বুঝছেন? তো এই বিষয়গুলো থেকে একটু দ্রুত থাকুন। আমরা নারীরা এত বেশি কাজ করি যেটা আপনারা পুরুষরাও করেন না, সারাদিন আপনারা পুরুষরাও করেন না এই কাজগুলো। এই যে দেখেন, আপনাদের সাথে আরেকটি ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি। এটা আসলে ভিডিওটা দেখে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। এরকম যখন মাছ দেখতাম দৌড় দিয়ে ধরতাম। আর এখানে ছোট ছোট ভাইরা মাছ ধরছে, অসম্ভব ভালো লেগেছে। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, হয়তোবা আপনাদেরকেও ভালো লাগবে। ছোটোবেলাটা আপনারাও মিস করবেন। ছোটোবেলাটা কতই সুন্দর ছিল, তাই না? কোনো চিন্তা ছিল না, কোনো প্যারা ছিল না, ছোটোবেলাটাই বেস্ট ছিল। এবার সন্ধ্যা মিষ্টি খাচ্ছি। এই যে, যেহেতু আমরা তিনজন পরিবারের সদস্য, তো আমি এখানে চারটা মিষ্টি নিয়েছি। আয়েজ বাবা একটা খাবে, আর আমি দুইটাই খাবো, আয়েজের বাবা একটা খাবে। আমি মিষ্টি এখন অনেকটাই পছন্দ করি, আগে বেশি একটা পছন্দ করতাম না। আমি সবসময় চেষ্টা করি গ্রামীণ জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দাদাটার কি যে বুদ্ধি দেখলেন, রশি বেঁধে পানি উঠাচ্ছে। আর এদিকে ধান নিয়ে আসছে, ধান। তো আপনাদের ধানের কাজ করতে কার কার ভালো লাগে? আমার কিন্তু একটুও ভালো লাগে না, তবে দেখতে আমার ভীষণ ভালো লাগে। যারা কাজ করে তাদেরকে বসে বসে দেখি। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো, বেশি কথা বাড়াতে চাচ্ছি না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য যেন আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। পাশে থাকবেন সব সময়, আপনাদের ভালোবাসা সব সময় প্রত্যাশা করি।